সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে Shuvo Nursery-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে এ সম্পর্কে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। দর্শকবিন্দু, প্রথমে যে গাছটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা যদি বলি, এটা কিন্তু বারি ফোর জাতের আম। আপনারা এই জাত সম্পর্কে সকলেই অবগত আছেন। এই জাতের আমের চারায় আম কিন্তু আপনারা পাকলেও মিষ্টি হয় এবং কাঁচাতেও মিষ্টি, মানে উভয়ই বলা যায়। এটা একটা টক মিষ্টি, মানে কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি হয় এবং এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে। এবং গাছের কথা যদি বলি, গাছগুলো গোড়া দেখেন কতটা মোটা এবং গাছটা যদি বলি, গাছটা দেখেন কতটা ঝাঁকার ঝাঁকড়া একটা গাছ। একটা গাছে প্রায় দেখেন কতটা ঝাঁকালো। এবং আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এরকম আমাদের কাছে না। এই যে দেখেন, এটা এটা যদি বলি, এটা কিন্তু একটা ঝাঁকড়া একটা গাছ, দেখেন কতগুলো ডাল এক গাছেই এবং গোড়াগুলো দেখেন কতটা মোটা। এবং এটা যদি বলতে হয়, এটা কিন্তু মিয়াজাকি জাতের আম, যেটা বর্তমানে বাংলাদেশে এবার প্রচুর পরিমাণে চলছে এবং ভ্যারাইটি একটা জাত। এটা যেটা বাজারে প্রচুর, বাজারে বর্তমানে এই আমগুলোর মূল্য বর্তমানে এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত বিক্রি হয়েছিল এবছর। এবং এই গাছগুলোতে কিন্তু এবছরই কিন্তু ফল ছিল। এই গাছগুলো যদি এবছর রোপণ করেন, আগামী বছরও কিন্তু এই গাছগুলো থেকে নিজের কাছে ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, তারপরে দেখেন এই যে এটা যদি বলি, এটা কিন্তু ডকমাই জাতের আম। এটাও কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে, দেখেন গাছটা গোড়াটা কিন্তু অনেকটা মোটা এবং গাছটাও কিন্তু অনেকটা ঝাঁকড়া। এবং আমি যদি বলি, এটা কিন্তু এগুলো যেগুলো দেখাইতেছি দর্শকবিন্দু আপনাদের, এগুলো বিগ সাইজের গাছ। এই যে দেখেন, এটা হলো আপনার চিয়াংমাই জাতের আম। দেখেন এই যে আমি যদি প্রমাণস্বরূপ হিসেবে এই গাছগুলোতে কিন্তু ফল ছিল, দেখেন এই যে আমে এখানে কিন্তু ফল ছিল। এই যে দেখেন, এই গাছগুলোতেও কিন্তু আগামী বছরও কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন এবং আগামী বছরও কিন্তু ফর্ম যদি লাগান, আগামী বছর কিন্তু এই গাছগুলো থেকে ফরমালিন মুক্ত নিজের গাছে ফল খেতে পারবেন। দর্শকবিন্দু দর্শকবিন্দু আপনারা ভাবতেছেন শুধু আমাদের কাছে বিগ সাইজের গাছ, অনেকে বলেন যে ভাই আমরা ছাদ বাগানের জন্য কোন গাছগুলো রোপণ করতে পারি, তাদেরকে বলে রাখি আমাদের কাছে কিন্তু ছাদ বাগানের জন্য কিন্তু গাছগুলো আছে। এই যে দেখেন, এটা কিন্তু বলে, এটা কিন্তু কাটিমন জাতের আম, যেটা বড় বা সারা বছরই হয়ে থাকে ফল। দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ হবে প্রত্যেকটা গাছই। আমাদের দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু একটা দুটা গাছ এমন না, প্রত্যেকটা গাছই এমন হবে। এবং দর্শকবিন্দু বলে রাখি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলোর প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন।
দর্শক বিন্দু, বলে রাখি, শুভ নার্সারিতে শুধু আমের গাছে না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা আছে সকল ধরনের চারাই শুভ নার্সারিতে পাবেন এবং অতি সীমিত দামে আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি খুচরা উভয়ই বিক্রি করে থাকি। দর্শকবিন্দু, আর আমের জাতের কথা যদি বলি, চিয়াংমাই, মিয়াজাকি, কাটিমন, ভিয়েতনাম বারো মাসি সহ বাড়ি এগারো সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের আমের চারা আমাদের কাছে পাবেন। যে কোনো চারা লাগলে এবং সাইজের কথা যদি বলি, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটা সাইজেরই চারা আমাদের কাছে পাবেন। যে কোনো চারা লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।